Welcome back, সকলকে আবারও স্বাগত জানাই Bong Telescope-এর হরর অডিও সিরিজের সম্পূর্ণ একটি নতুন এপিসোডে। আজকের ঘটনাটি কোনো কল্পনা নয়, কোনো বানানো ভূতের গল্পও না। আজকের ঘটনায় ভয়, গুজব আর অন্যায় কিভাবে ধীরে ধীরে একটা সাধারণ মানুষকে ডাইনি বানিয়ে তোলে, সেই ভয়ঙ্কর সত্যের কাহিনী। এই গল্পে আছে গভীর একটি জঙ্গল, একটি প্রাচীন সাঁওতাল আদিম উপজাতিদের ভয়ঙ্কর এক দেবতা, গ্রামের অদ্ভুত সব বিচার, অন্ধবিশ্বাস আর এমন একটি প্রতিশোধ যা শুরু হলে ফিরে আসার কোনো রাস্তা থাকে না। তাই ঘটনাটি শোনার আগে একটা কথা মনে রাখবেন, এই এপিসোড শোনার পর হয়তো আপনি আর আগের মতো অন্ধকারকে দেখতে পারবেন না। তবে আজকের ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের জীবনেও কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয়, পরিবার পরিজন কারোর কাছ থেকে কখনো কোনো ভৌতিক অভিজ্ঞতা বা কোনো ঘটনা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান, হয়তো পরের এপিসোডে আমি আপনাদের পাঠানো ঘটনাই শেয়ার করব। ফিরে আসা যাক আজকের ঘটনায়। হেডফোনটা পরে নিন আর ডুবে যান আজকের এই ভয়ঙ্কর এপিসোডটিতে। 1970 সাল, চৈত্র মাসের শেষ সপ্তাহ। এখনকার পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম সংলগ্ন গভীর জঙ্গলে একটি গ্রাম ছিল। কিছু কারণবশত গ্রামটির নাম এখানে উল্লেখ করা হচ্ছে না। গ্রামটি এখন আর নেই। ওই গ্রামে সূর্য ডোবার পর যেন সবকিছু থমকে যায়। চারিদিকে শাল, পলাশ আর শিমুল গাছ। রাত নামলেই জঙ্গল থেকে উঠে আসে কখনো শিয়ালের কান্না। ঝুমুরি হাঁসদা এই গ্রামের একটি মেয়ে, বয়স তার 22। তার মা মারা গেছে বহুদিন আগে। তার মা ছিল একজন কবিরাজ, ভেষজ ওষুধ দিয়ে মানুষের রোগ সারাতেন। বাবা জঙ্গলে কাঠ কাটতে গিয়ে আর ফেরেনি। কেউ কেউ বলে বাঘের শিকার হয়েছে। ঝুমুরি থাকে গ্রামের শেষ প্রান্তে, জঙ্গলের একদম গা ঘেঁষে। তার ঘরটা একদমই কাঁচা, মাটির দেওয়াল, খড়ের চাল। রাতে জানলা খুললে জঙ্গলের অন্ধকার সোজা ঘরের ভেতরে ঢুকে পড়ে। ঝুমুরি জঙ্গল চেনে, গাছের পাতা বোঝে। গ্রামের অনেকেই সুস্থ হয়েছে তার হাত ধরে। কিন্তু সে বেশি কথা বলে না। রাতের বেলা একা একা জঙ্গলে যায়। তার চোখে সবসময় একটা চাপা চুপচাপ ভাব। গ্রামের বুড়িরা ফিসফিস করে বলে, এত একা থাকা, এত একা থাকা কোনো মেয়ের জন্য ভালো নয়। সেইবারে চৈত্র মাসে হঠাৎই একটার পর একটা ঘটনা শুরু হয়। প্রথমে একটা শিশু ঘুমের মধ্যে মারা যায়। তারপর দুটো গরু এক রাতে একসাথে অসুস্থ হয়ে মারা যায়। এরপর একটা গর্ভবতী মহিলার রক্তপাত শুরু হয়। রাতে কেউ দরজা খোলে না, দেওয়ালে আলপনা আঁকা হয়, লেবু লঙ্কা ঝোলে। গ্রামের মোড়ল শিবনাথ মুর্মু বলেন, এগুলো তো এমনি এমনি হচ্ছে না। লোকজন তাকায় একদম একসাথে ঝুমুরির ঘরের দিকে। একজন বুড়ি বলে, ও, ওই ঝুমুরি তো ওই জঙ্গলেই থাকে। কারো মুখে প্রথম শব্দটা বেরোয়, ও হলো ডাইনি। সেই রাতে ঝুমুরি ঘরের মাটিতে বসে পাতা বাছছিল। হঠাৎই জঙ্গল থেকে একটা অদ্ভুত বাতাস আসে। তার কানে কেউ যেন ফিসফিস করে বলে,
তুই কি সত্যিই ডাইনি?
ঝুমুরি চমকে যায়, চারিদিকে তাকায়, কেউই নেই। পরের দিন শিমুলতলায় সেদিন অদ্ভুত ভিড় হয়। হারিকেনের আলোটা কাঁপে, মশালের আগুনে গ্রামের মানুষের মুখগুলো অর্ধেকটা আলো, অর্ধেকটা ছায়া। মাঝখানে বসানো হয়েছে একটা পুরনো কাঠের চেয়ার। সেখানে বসে আছে ঝুমুরি হাঁসদা। চুলটা খোলা, চোখটা নিচু, হাত দুটো কাঁপছে। শিবনাথ মুর্মু গলায় খাকারি দিয়ে বলে, এই মেয়ের জন্যই আশেপাশে সব হচ্ছে, গ্রামে একে একে সবাই মারা যাচ্ছে। একজন লোক চেঁচিয়ে ওঠে। আরেকজন বুড়ি হঠাৎই বলে বসে, ওষুধের নাম করে, ওষুধের নাম করে ঝুমুরি তন্ত্রমন্ত্র করে, ডাইনি না হলে একা থাকে কি করে? ঝুমুরি এসব শুনে মাথাটা তোলে, চোখে জল আসে। আমি কাউকে ক্ষতি করিনি, বিশ্বাস করো, আমি কিছু জানি না এসব ব্যাপারে, তোমরা কি বলছো এসব আমি জানি না। কিন্তু গ্রামের ভিড় তখন শোনে না। গ্রামের একজন পুরোহিত বলে, একে রাখলে পরে গ্রামটা ডুববে, একে আর গ্রামে রাখা যাবে না। এই কথাটির পর এক মুহূর্ত নীরবতা থাকে। কেউ বলে না এটা সম্পূর্ণ ভুল, কারণ গ্রামের ভয় তখন যুক্তির থেকেও বড়। রাত 11টা। ঝুমুরির চুল ধরে টানা হয়, মুখে কালি মাখানো হয়, গলায় পরানো হয় জুতোর মালা। ঝুমুরিকে উদম মার দেওয়া হয়। ঝুমুরির ঘরের সামনে 10-12 জন লোক, কেউ লাঠি নিয়ে, কেউ আগুন হাতে দাঁড়িয়ে থাকে। শিবনাথ চেঁচায়, এখনই এখান থেকে বেরোবি। ঝুমুরি কাঁদতে কাঁদতে কাপড় গুটোয়। বেরোনোর সময় সে একবার ঘরের মাটিতে হাত দিয়ে ছয়। সে ফিসফিস করে বলে, মা, আমি কিছু করিনি, আমি ডাইনি নই মা, আমি কিচ্ছু করিনি। গ্রামের সীমানায় একটা পুরনো দেবীর ভাঙা থানের কাছে ঝুমুরিকে দাঁড় করিয়ে দেয় গ্রামবাসী। এই গ্রামের সীমানা পার করবি না। একজন হঠাৎই ঝুমুরির গায়ে থুতু ফেলে, হ্যাঁ, ডাইনি, ফাক থু। ঝুমুরি কাঁদতে কাঁদতে জঙ্গলের দিকে তাকায়। ভেতরটা কালো, গাছগুলো যেন দাঁড়িয়ে থাকা ছায়া। হঠাৎই জঙ্গল থেকে একটা হাওয়া আসে, শালপাতা নড়ে, আর ঝুমুরির কানে আবার সেই ফিসফিস শব্দ,
এবার তুই একা নয়।
ঝুমুরি ধীরে ধীরে কাঁদতে কাঁদতে খুঁড়াতে খুঁড়াতে জঙ্গলের গভীরে ঢুকে যায়। গ্রামের লোকেরা ঝুমুরিকে তাড়িয়ে গ্রামে ফিরে আসে। বাঁশঝাড় শালবন সংলগ্ন গভীর জঙ্গল দিয়ে রাতের আধারে একটা ছোট্ট মশাল হাতে ঝুমুরি হাঁটছে। ক্ষুধা, জ্বর আর রক্তপাত, সারা গায়ে অদ্ভুত সব ক্ষত, পায়ের নিচে শুকনো পাতাগুলো ভাঙছে, অদ্ভুত খড়খড় শব্দ হচ্ছে। চারিদিকে এমন নীরবতা যেন শব্দও ভয় পাচ্ছে। আকাশে চাঁদ নেই, পুরোটাই কালো। হঠাৎ একটা বড় শালগাছের নিচে ঝুমুরি থামে, হাঁটু ভেঙে বসে পড়ে। নিঃশ্বাসটা ভারী, চোখে জল। সে ফিসফিস করে কাঁদতে কাঁদতে বলে, আমি কি সত্যি ডাইনি? আমি তো কিছু করিনি, আমি কাউকে মারিনি। হঠাৎই জঙ্গলের ডান দিক থেকে একটা গন্ধ ভেসে আসে, কাঁচা মাংসের মতো। ঝোপের ভেতরে কিছু একটা নড়ে। ঝুমুরি তাকায়, প্রথমে কিছু দেখে না, তারপর দুটি জ্বলন্ত চোখ, চোখ না যেন জ্বলন্ত দুটি অঙ্গার। ঝুমুরি ভয় পেয়ে পিছিয়ে যায়, কিন্তু পাটা আটকে যায় শিকড়ে। কানে শব্দ আসে,
তোর সাথে অন্যায় হয়েছে।
সে কেঁদে ওঠে, আমি কিছু করিনি। ঠিক তৎক্ষণাৎ মাটির ভেতর থেকে একটা হাত উঠে আসে, কালো, নখটা লম্বা। ঝুমুড়ি চিৎকার করে। হঠাৎই চোখটা সরাতে খেয়াল করে শাল গাছের গোড়ায় একটা পুরনো পাথর, গায়ে খোদাই করা অদ্ভুত সব চিহ্ন, আশেপাশে পুরনো শিকড় বাকড়, বহু প্রাচীন কিছু ভাঙা লালচে পাথরের টুকরো। ঝুমুরির এলাকাটা দেখে মনে হয় প্রাচীন কোনো আদিবাসী উপজাতিরা এখানে ছিল। দেশ ভাগাভাগি হওয়ার আগে এই এলাকায় কিছু সাঁওতাল আদিম উপজাতিরা থাকতো, তারাই হয়তো এখানে কিছু আদিম পুজো আর্চা করত। ঝুমুরি পাথরটার দিকে তাকিয়ে থাকে। ঠিক তখনই ঝোপের ভেতর থেকে এগিয়ে আসে ভয়ঙ্কর জন্তুটি। মুখটা অদ্ভুত, মানুষের মতো, কিন্তু দেহটা পুরোটাই শেয়ালের মতো। ঝুমুরির তো এসব দেখে প্রাণটা বেরিয়ে যাবে অবস্থায়। সারা শরীরটা জুড়ে ব্যথা, খিদে আর অসুস্থ, সে আর কিছু নিতে পারে না। হঠাৎই জঙ্গলের ভেতর থেকে একটা ছাগল ছুটে আসে। ছাগলটা পাথরের সামনে দাঁড়ায়। হঠাৎই ওই অদ্ভুত রূপী জন্তুটা ঝুমুরের সামনের কাছে এসে ফিসফিস করে বলে,
তুই যদি চাস এই ছাগলটাকে মার, এর রক্তপান কর।
ঝুমুরি আর কিছু বুঝতে পারে না, তার মাথাটা কাজ করে না, হয়তো স্বপ্ন দেখছে। শরীরটা এতটাই দুর্বল নড়তে পারে না। ঝুমুরির হাতটা কাঁপে, কিন্তু চোখে আর জল নেই। এক মুহূর্তে ঝুমুরি পাশে থাকা একটা পাথরের টুকরো দিয়ে ছাগলটার মাথায় আঘাত করে। তৎক্ষণাৎ রক্তটা ছিটকে যায় পাথরের সেই শিলাটার ওপর। ছিটকে পড়া রক্তটি মাটিতে ঢুকে যায়। সাথে সাথে ওই অদ্ভুত রূপী জন্তুটার একটা ফিসফিস শব্দ ঝুমুরির কানে আসে।
নে, এবার ছাগলটা খা।
ঝুমুরি আর তখন নিজের মধ্যে নেই, মনে হয় তার দেহ কেউ বশ করে নিয়েছে। এক ঝটকায় ঝুমুরি গোটা ছাগলটাকে তুলে নেয়, তারপর পশুর মতো কামড়ে কামড়ে খেতে শুরু করে। কি বীভৎস সেই দৃশ্য! গোটা জ্যান্ত ছাগল ঝুমুরি কাঁচা ছিঁড়ে খায়। কিছুক্ষণ পর ঝুমুরি বমি করে ওখানেই জ্ঞান হারায়। পরের দিন ভোরে ঝুমুরির জ্ঞানটা ফেরে। চারিদিকের হাওয়াটা থেমে যায়, গাছগুলোও নড়ে ওঠে। ঝুমুরি নিজের মধ্যে অদ্ভুত একটা শক্তি পায়। তার শরীরের সব ব্যথা চলে গেছে, না কোনো কষ্ট, না কোনো আঘাতের চিহ্ন। ঝুমুরির চুলটা নিজে থেকেই খুলে ছড়িয়ে যায়, চোখে আর কোনো ভয় নেই। সে ফিসফিস করে বলে, এবার তোদের দেখাবো আমি, এবার আমি সত্যিই ডাইনি হয়ে তোদের দেখাবো।
এবার তোদের দেখাবো আমি, এবার আমি সত্যিই ডাইনি হয়ে তোদের দেখাবো।
হঠাৎই জঙ্গলের গভীর থেকে একটা হাসি ওঠে, মানুষের না, কোনো দেবতারও না, একটা অদ্ভুত হাসি। আবার সেদিন রাতেই গ্রামের হাসদাপাড়ায় তখন সবাই ঘুমাচ্ছে। হঠাৎই একটা ঘর থেকে চেঁচামেচির শব্দ আসে। লক্ষণ হাসদা, সে বিছানায় ছটফট করছে, মুখ থেকে ফেনা বেরোচ্ছে, চোখ দুটো উল্টে গেছে। সে ফিসফিস করে বলে, ও জঙ্গল থেকে এসেছে, ও দাঁড়িয়ে আছে। তার স্ত্রী চিৎকার করে ওঠে, লোকজন ছুটে আসে, কিন্তু হঠাৎই লক্ষণের শরীরটা একদমই শক্ত হয়ে যায়। একটা বিকট শব্দ হয়, একটা খট করে শব্দ, আর তৎক্ষণাৎ তার ঘাড়টা এমনভাবে বেঁকে যায় যেন কেউ ভেতর থেকে টেনে ধরেছে। 2 মিনিটের মধ্যে সে মারা যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার, মুখে কোনো আঘাত নেই, গলায় কোনো দাগ নেই। পরের দিন সকালে চারিদিকে খবর ছড়িয়ে পড়ে, লক্ষণ মারা গেছে। কেউ বলে হৃদরোগ, কিন্তু বুড়ো হরেন মুর্মু বলে, না, ওকে ডাকা হয়েছে। লোকজন চুপ থাকে, কারণ সবাই জানে এই লোকটাই একদিন বলেছিল ডাইনিটাকে গ্রাম ছাড়া করো। একই সময় জঙ্গলের ভেতরে শাল গাছের নিচে ঝুমুরি দাঁড়িয়ে, সে শুধু বলে, একটা একটা শেষ হয়েছে। হঠাৎই তার কানে আবার সেই ফিসফিস কণ্ঠ ভেসে আসে।
আর ছয়জন যারা মূল কালপিট, সারা গ্রামে তোর নামে ডাইনি অপবাদ ছড়িয়েছে, এবার তুই সত্যি ডাইনি হয়ে দেখা।
পরের রাতে রঘুর বাড়ির ভেতরে রঘু ঘুমাচ্ছে, যে প্রথমে ঝুমুরিকে পাথর ছুঁড়েছিল। জঙ্গলে ঝুমুরি তখন চোখ বন্ধ করে ফিসফিস করে। আর অন্যদিকে গ্রামের রঘুর বাড়িতে রঘুর চোখটা হঠাৎই খুলে যায়। সে দেখে বিছানার পায়ের দিকে একটা মেয়ে বসে আছে, চুলে পাতা জড়ানো, মুখটা রক্ত মাখা, আর হাতে একটা ছাগলের মাথা। চোখ দুটো আগুনের মতো জ্বলছে মেয়েটার। রঘু চিৎকার করতে যায়, কিন্তু মুখ থেকে কোনো শব্দ বেরোয় না। তার বুকের ওপর অদৃশ্য কিছু বসে পড়ে। রঘু অনুভব করে নিঃশ্বাস ঢুকছে, কিন্তু বেরোচ্ছে না। শেষ মুহূর্তে সেই ভয়ঙ্কর মেয়েটি রঘুর বুকের ওপর চেপে বসে। রঘুর মুখটা হঠাৎই চেপে ধরে। তৎক্ষণাৎ সেই ভয়ঙ্কর পিশাচরূপী মেয়েটি সেই ছাগলের গোটা মাথাটা রঘুর মুখের ভেতরে ঢুকিয়ে দেয়। রঘু তখনই দম আটকে মারা যায়। সকালে রঘু হাঁসদা মৃত। রঘুর লাশ দেখে সারা গ্রাম ভয়ে কাঁপতে থাকে। শুধু চোখ দুটো খোলা আর মুখে হাফ ঢোকানো ছাগলের রক্তমাখা মাথা। হাড় কাঁপানো ভয়ঙ্কর একটি দৃশ্য। কেউ কেউ ওই দৃশ্য দেখে ওখানেই অজ্ঞান হয়ে যায়, কেউ বমি করে ফেলে। এবারে গ্রাম ফেটে পড়ে। দুজনেই মৃত, দুজনেই ঝুমুরিকে তাড়ানোর সঙ্গে যুক্ত ছিল। গ্রামে পঞ্চায়েত বসে, সিদ্ধান্ত হয় তান্ত্রিক ডাকা হবে। 3 দিন পরে গ্রামে আসে পিশাচ সাধক রুদ্রনাথ তান্ত্রিক। কালো বসন, কপালে বড় কালচে টিপ, হাতে রুদ্রাক্ষর মালা আর নরখুলি। গ্রামে ঢুকেই সে বলে, এখানে যে আছে সে মানুষ নয়। সবাই স্তব্ধ। গ্রামের লোকজন কেঁপে ওঠে। সেই রাতে রুদ্রনাথ একা যায় জঙ্গলে। জঙ্গলের গভীরে সেই প্রাচীন শাল গাছের নিচে ঝুমুরি দাঁড়িয়ে আছে, সারা গাটা রক্ত মাখা। অদ্ভুত একটা প্রাচীন শিলামূর্তির সামনে দাঁড়িয়ে কি সব অদ্ভুত ভাষা বিড়বিড় করছে। ঝুমুরি, তুই এখনো ফিরতে পারিস, এইসব বন্ধ কর। ঝুমুরি হঠাৎই ঘাটটা ঘুরিয়ে তাকায়। ওরা আমাকে ফিরতে দেয়নি। হঠাৎই মাটির নিচ থেকে দুটো কালো হাত বেরিয়ে আসে। রুদ্রনাথ ভয়ে পিছু হেঁটে যায়। সে বোঝে এটার প্রতিশোধ নয়, এটা সম্পূর্ণ রূপান্তর। রুদ্রনাথ দৌড়ে সেদিন প্রাণপণে পালায়। রুদ্রনাথ গ্রামে ফিরে লোকজনকে ডেকে বলে, যেই 7 জন ওকে তাড়ানোর জন্য মিথ্যে অপবাদ দিয়েছিল, তার মধ্যে দুটো তো মারাই গেছে, আর 5টা হলে এই গ্রাম আর গ্রাম থাকবে না। হঠাৎই গ্রামে কান্না শুরু হয়ে যায়, কারণ সবাই জানে ওই লোকেদের কথায় গ্রামবাসীরাও সাই দিয়েছে। একদিন পরেই চৈত্র মাসের অমাবস্যা। রুদ্রনাথ তান্ত্রিক গ্রামের মাঝখানে দাঁড়িয়ে বলে, আজই শেষ রাত, আজ হয় গ্রাম বাসবে, নয়তো এই মাটি কবর হবে। গ্রামের 5 জন যাদের নাম ঝুমুরির তালিকায় ছিল, তাদের নিয়ে রুদ্রনাথ জঙ্গলে যায়। হঠাৎ চারিদিকে অন্ধকার নেমে আসে, মশালটা নিভে যায়। সামনে দাঁড়িয়ে পড়ে ঝুমুরি। কিন্তু এখন সে আর মানুষ নয়। তার পাটা যেন মাটিতে ছুঁইছে না, চুলটা সম্পূর্ণ খোলা, গায়ে রক্তমাখা ছেঁড়া কাপড় জড়ানো, চোখের সাদা অংশটা পুরোটাই কালো হয়ে গিয়েছে। তুই ডাইনি নোস ঝুমুরি, তোকে ডাইনি বানানো হয়েছে। ঝুমুরি হেসে বলে,
হ্যাঁ, আর ওরাই তো বানিয়েছে।
পঞ্চায়েত প্রধান সামনে আসে। সে কাঁপতে কাঁপতে বলে, আমরা ভয় পেয়েছিলাম, লোকেদের কথা শুনেছিলাম। ঝুমুরির চোখ থেকে কালো জল গড়িয়ে পড়ে।
ভয় তো সবাই পায় কাকা, কিন্তু কিছু ভয় পেয়ে ভুল সিদ্ধান্ত নেওয়াটাই তো পাপ হয়।
তৎক্ষণাৎ রুদ্রনাথ তান্ত্রিক বলে, একটাই পথ আছে ঝুমুরি, তোর রাগ একেবারে শান্ত হবে, কিন্তু শুধু তোকে একটাই বলি দিতে হবে। ঝুমুরি থামে।
কি বলিস? কাকে কাকে বলি দিতে হবে?
রুদ্রনাথ সোজা তাকায় পঞ্চায়েত প্রধানের দিকে। প্রধানই তো গ্রামের সবাইকে রায় দিয়েছে, তোকে গ্রাম ছাড়া করিয়েছে। যদি প্রধান কিছু না বলতো সেদিন, তুই তো এই গ্রামেই থাকতে পারতিস, তোর গায়ে এই কলঙ্কের দাগও লাগতো না। তুই প্রধানকে নে, গ্রামের সকলকে ক্ষমা কর। হঠাৎই প্রধান হাঁটু গেড়ে বসে পড়ে। কি বলছো এসব? আমি ভুল করেছি, আমাকে মাফ করে দে মা, আমাকে আমাকে মারিস না। ঝুমুরি এ কথাটি শোনার পর ধীরে ধীরে এগিয়ে যায়। তার ছায়াটা পঞ্চায়েত প্রধানকে ঢেকে ফেলে। হঠাৎই একটা বিকট শব্দ হয়। ঝুমুরি প্রধানের ঘাটটাকে এক ঝটকায় মটকে পেছনে ঘুরিয়ে দেয়। তারপর এক ঝটকায় প্রধানের মাথাটা টেনে ছিঁড়ে ওটাকে নিয়ে জোরে একটা চিৎকার করে। এরপরে ঝুমুরি প্রধানের মাথাটাকে নিয়ে জঙ্গলের ভেতরে মিলিয়ে যায়। ভয়ে সবাই ওখানেই বসে পড়ে, গা হাত পাটা কাঁপে। রুদ্রনাথ বলেন, এই গ্রাম এখন থেকে মুক্ত, কেউ ওকে মনে রাখবে না, ও চলে গেছে, আর কখনোই আসবে না। পরের দিন গ্রামে রোদ ওঠে, জঙ্গলটা শান্ত, কেউ আর মরে না। কিন্তু জঙ্গলের ভেতরে সেই ছোট পাথরের আদিম প্রাচীন শিলামূর্তিটি ওখানেই রয়ে গিয়েছিল। লোকেরা পরে বলেছিল ওখানে রাত হলে অদ্ভুত সব সাঁওতালি মন্ত্রের মতো সুর ভেসে আসে। ভয়ে কেউই ওই গ্রামের সীমানাটা পেরোয় না। আর এরপরে কোনো কিছু আর ঝুমুরির ব্যাপারে জানা যায়নি। ডাইনি কখনো জন্মায় না, ভয়ে, গুজব আর অন্যায় তিনটেতে মিলেই একটা সুস্থ মানুষকে অভিশপ্ত করে তোলে। আজকের ঘটনাটি এখানেই শেষ, কিন্তু ভয়টা সত্যিই কি শেষ হলো? ঝুমুরির গল্প আমাদের মনে করিয়ে দেয়, ডাইনি জন্মায় না, ডাইনিকে বানানো হয়। আপনার কি মনে হয়, ঝুমুরি কি প্রতিশোধ নিয়েছে, নাকি সে শুধু তার সাথে হওয়া অন্যায়ের উত্তর দিয়েছে? কমেন্টে লিখে জানান আপনাদের মতামত। আর যদি আজকের ঘটনাটি আপনাদের এক মুহূর্তের জন্য গায়ে কাটা ধরিয়ে দিয়ে থাকে, তাহলে ভিডিওটিকে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমনই আরো ভয়ঙ্কর সত্যি ভৌতিক ঘটনা শুনতে এখনই সাবস্ক্রাইব করুন Bong Telescope চ্যানেলটিকে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।